আরে দিদি, চকচক করলেই তো সব জিনিস সোনা হয় না, তেমন সব প্রোডাক্টই কিন্তু Quality Product হয় না। তো Quality Product দেখতে হলে কিন্তু বনলতা বুটিকের শাড়িগুলো দেখতেই হবে। ফার্স্ট দেখাচ্ছে একটা ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে গাড়া পাশি, একদমই Quality Product, একদম হোলসেল প্রাইসে নিতে হলে আপনাদেরকে অবশ্যই আসতে হবে আমাদের বনলতা বুটিকের এক্সিবিশনগুলো, যেটা আপকামিং রয়েছে 19 এবং 20 জুলাই দিল্লি, দক্ষিণ দিল্লি কালীবাড়ি, নিয়ারেস্ট ল্যান্ডমার্ক রয়েছে মালাই মন্দির, আরকেপুরম। তো অবশ্যই আপনারা আসুন, ভিজিট করুন। নেক্সট এক্সিবিশন রয়েছে 27 জুলাই, যেটা রয়েছে আপনাদের Baranagar Narayani Sporting Club, Tobin Road. তো সেখানেও থাকছে কলকাতা দিদিদের জন্য প্রচুর প্রচুর কালেকশন। 2nd August আমরা রয়েছি দুর্গাপুরে, Durgapur hotel Mangalik. 3rd August রয়েছে আসানসোলে, আসানসোল হোটেল ইন। আর আপনাদের জন্য 15ই এবং 16ই আগস্ট আমরা রয়েছি শিলিগুড়িতে। 10ই আগস্ট আমরা রয়েছি কিন্তু ব্যারাকপুর সুকান্ত সদন। ব্যারাকপুর সুকান্ত সদনের দিদিরা রেডি তো? 10ই আগস্ট কিন্তু তোমাদের সাথে দেখা হচ্ছে। 9ই আগস্ট আমাদের এক্সিবিশন রয়েছে বর্ধমানে, Burdwan hotel Agnisakshi marriage hall. কি এত সুন্দর সুন্দর শাড়িগুলো তোমাদের চাই তো? তো এক্সিবিশনে এলেই কিন্তু এই গ্র্যান্ড ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্ক শাড়িগুলো এক পিসও হোলসেল প্রাইসে কিন্তু গ্র্যাব করতে পারবে। তো দুর্গাপুজো এবার হবে এরকম সুন্দর সুন্দর বনলতা বুটিকের কালেকশন দিয়ে। ব্ল্যাকে মাল্টি কালারটা কি অসাধারণ দেখতে, যার ব্লাউজ পিসও কিন্তু ইনক্লুডিং রয়েছে। প্রত্যেকটা শাড়ি প্রচন্ড সফট। অনেক দিদিরাই আমাকে শুধিয়ে থাকে, সোমা এগুলো বডি হাগিং তো? তো প্রত্যেককে আবারও জানিয়ে দিই, আমাদের প্রত্যেকটা ব্লেন্ডেড কিন্তু এক্সক্লুসিভ এবং বডি হাগিং এর মধ্যে রয়েছে। এটা ব্লেন্ডেড এর মধ্যে একটা বাটিক, তার সাথে কাঁথা। ইস, কি অসাধারণ কালেকশনটা! পুরো একটা সোবার পেস্টাল লুকের শাড়িটা করেছি। এই ধরনের শাড়িগুলো দুর্গাপুজোর ঠাকুর দেখাতে আপনারা পরে যান, শুধু দেখবেন কি ক্লাসি লুক দিচ্ছে। নেভি ব্লুর সাথে মাল্টি কালার। হ্যাঁ, মাল্টি কালারের একটা কাঁথা প্রত্যেক দিদিদেরই ডিমান্ড কি আমার একটা মাল্টি কালার কাঁথা চাই সোমা। তো এই শাড়িটা বলো, ছোট ছোট ইন্ট্রিকেট কাজের মধ্যে মাল্টি কালার দিয়ে কেমন তৈরি করেছি, অসম্ভব সুন্দর। গুজরাটি স্টিচ শাড়ি, জাস্ট অসাধারণ কাজের মধ্যে করেছি। এই রয়েছে যার ব্লাউজ পিস, এই থাকছে যার বডি। প্রত্যেকটা শাড়ি এক্সক্লুসিভের মধ্যে যাচ্ছে। যার যেটা পছন্দ তোমরা অবশ্যই অনলাইন বুকিং এর মাধ্যমে এই শাড়িগুলো গ্র্যাব করতে পারবে। তার জন্য অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের বুকিং নাম্বারে তোমাদের হোয়াটসঅ্যাপ করতে হবে। তো যার যেখানে পসিবল আমাদের এক্সিবিশন ভিজিট করো, আদারওয়াইজ শান্তিনিকেতনে এসে হাতে দেখে এই ধরনের কালেকশনগুলো গ্র্যাব করতে পারো। হোয়াইটের সাথে মাল্টি কালার দিয়ে ন লাইনের গুজরাটি, কি মাথা পুরো ঘুরে যাচ্ছে তো শাড়িগুলো দেখে? একদমই সেরকম অবস্থা হওয়ারই কথা, তার কারণ শাড়িগুলো ততটাই সুন্দর দেখতে। এটা একটা গ্রে রোজের মধ্যে দেখাচ্ছি। ওয়াও, আনবিলিভেবল, আনবিলিভেবল। প্রত্যেকটা কালেকশন একটার থেকে অন্যটা একদমই অসাধারণ। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের বুকিং নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে ভুলবেন না। ব্লুর মধ্যে হোয়াইট দিয়ে একটা অপূর্ব অপূর্ব কাঁথা, Gujarati stitch, both side border.
ডুয়াল টোনের মধ্যে শাড়িটা যাচ্ছে। এই শাড়িটাও কিন্তু দুর্দান্ত। আবারও বলে দিচ্ছি, 27 জুলাই আমরা রয়েছি আপনাদের জন্য বরানগর, বরানগর নারায়ণী স্পোর্টিং ক্লাব। অবশ্যই আপনারা আসুন, ভিজিট করুন। এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আপনাদের জন্য আমরা থাকবো রেডি।